চললাম, আবার আসবো, খুব তাড়াতাড়ি আসবো। এক মাসে একবার না আসলে আমার ঠিক মন লাইফে টাইট শিডিউল চলছিল যে কোথাও যাওয়ারই সুযোগ হচ্ছিল না। এই মাঝখানে আমি এই চ্যানেলটা খুলেছি আমার জানুয়ারি। আমাদের প্লেট ভর্তি এত খাবার। আজ আমার জন্মদিনের সন্ধ্যের টিফিন। ছেলে আমার কাসুন্দি দিয়ে শশা খাচ্ছে, তাহলে কত বড় এখন থেকে স্বাস্থ্য সচেতন মানুষ।
আজকের ব্লগের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ব্লগটা ঠিক কী হতে চলেছে। হ্যাঁ, আজকের কুড়ি জানুয়ারি আমার জন্য একটা বিশেষ দিন, তাই সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে দিন শুরু করলাম।
গুড মর্নিং।
আর এদিকে মা সকাল সকাল ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছে, তাই চান করে প্রথমেই এসে ঠাকুরের কাছে প্রার্থনা করে আজকের আমার নতুন দিনটা শুরু করছি।
প্রণাম করো, বলো নমো নমো ঠাকুর, সারা দিনটা ভালো যাক, সুস্থ যাক। বলেছো? নমো করো, নিজে নমো করো, নমো করো, নমো করো, নমো করো। ওটা তো ঠাকুর, নমো করো, নমো করো, নাও, টুক টুক করে নমো করো, নাও। হ্যাঁ, ঠাকুর কাছে শুধু কোথায় খোঁজ বাতাসা, কোথায় বাতাসা সেদিকে ওর চোখ। চলো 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 ঠাকুর কাছে চলো। সকাল সকাল গিয়েছিলাম একটু সিঙ্গারা আনতে, বাবা নেই, বাবা গেছে একটু বাইরে বাবার কাজে, তাই জন্য আমি আসলো। এই যে চলো চলো, দুজনে গেছিলাম সকালে টিফিন সিঙ্গারা করবো বলে সিঙ্গারা আনতে। গেটটা খোলো, ডাকো দিদা, ডাকো দিদা, গেট খোলো, ডাকো, ডাকতে হবে তো, না ডাকলে খুলবে। ভালো করে ডাকো মা, বল গেট খোলো।
বাবা আপাতত বাড়িতে নেই, বাবা একটা কাজে গিয়েছে বকখালি। যাই হোক, আজ মা সকাল থেকে অনেক আয়োজন করেছে, মাংস, ডাল, ভাজাভুজি। আমি একদমই করতে বারণ করেছিলাম, কিন্তু তাও মার মন কোনোদিন কি শুনবে, যতটা পেরেছে আয়োজন করেছে।
বাবু তুই ঘুমাবি হ্যাঁ কি না? চোখ বন্ধ।
বাড়িতে আমি, মা আর শ্লোক ছাড়া এই মুহূর্তে কেউ নেই। হ্যাঁ, আমি এখন আছি বাপের বাড়িতে। শ্লোকের বাবা গেছে কাজে, আসবে টিফিনে, বাবাও হয়তো দুপুর দুপুরই ঢুকবে।
এই অভিনেতা উঠছে, ওই আর এক অভিনেতা, ওই আর এক অভিনেতা, এই আর এক অভিনেতা।
তাই আমি অপেক্ষা করছি বাড়ির সব লোকেরা কখন আবার একসাথে হব।
না দুপুরবেলা ঘুমিয়ে আড়াইটে বাজে দাদুর সাথে ঘুরছে, দাদু এসে থেকে ওর ঘুরবে, ও শোবে না, সারা দুপুরটা ঘুমায়নি।
টাইমে না সত্যি ব্লগ করতে একদম ভুলে গেছি। আজকের মা এত সুন্দর করে বেড়ে দিল, একটা মোমেন্ট তুলে রাখলে ভালো হতো। যাই হোক, ভুলে গেছি, আর কি করা যাবে। খেয়ে দিয়ে ঝটপট রেডি হয়ে চলে গেছি ঘুরতে। কোথায় যাচ্ছি? আমার সব থেকে সব থেকে পছন্দের জায়গা ডায়মন্ড হারবার, মানে নদীর পাড়টা, পার্টিকুলার নদীর পাড়টাই আমার সব থেকে পছন্দের জায়গা। আসার প্ল্যান ছিল না, কোনো প্রোগ্রামও ছিল না, কিন্তু ওই যে পাশের মানুষটার একটাই কথায় আমি আর ফেলতে পারলাম না, চলে এলাম ঝটপট ঘুরতে।
এই পারে কিছুক্ষণ ঘুরলাম, এটা হচ্ছে তোমার যেটা অরিজিনালি নদীর পাড় বলে। এবারে যাবো কলেজ পাড়, মানে ডায়মন্ড হারবার কলেজের পাশে যে পুকুর, নদীর পাড়, পুকুরের পাড় বলছি, নদীর পাড়, ওখানে যাচ্ছে। এই যে এখানে আসার প্ল্যানটা আমাদের আদৌ ছিল না, ছিল যে আজকে জন্মদিনটা আমার খুব একটা মানে মন থেকে বলবো খুব একটা ভালো যাচ্ছিল না, কারণ বাবা বাড়িতে ছিল না প্রথমত, একটু বাবাকে মিস করছিলাম। তারপরে শ্লোকের বাবা তো ছিল না, এলো হাফ টাইমে। ইচ্ছা ছিল বিকেলে কোথাও একটা খেতে যাবো আজকে সন্ধেবেলা। যাই হোক ঘুরিয়ে নিয়ে গেল, খুব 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 মনটা ভালো হয়ে গেল, কারণ আমার ঘুরতে যেতে পারলে, আরও এই জায়গাটায় ঘুরতে আসতে পারলে আমার খুব ভালো লাগে। এত লাইফে টাইট শিডিউল চলছিল যে কোথাও যাওয়ারই সুযোগ হচ্ছিল না। এই মাঝখানে আমি এই চ্যানেলটা খুলেছি আমার জানুয়ারি দু তারিখে, আমি এত ডিসকন্টিনিউ ব্লগ দিচ্ছি যে কী বল, সকাল থেকেও খুব একটা ব্লগ করাই হয়নি। তবে যাই হোক আশা করছি ব্লগগুলো করবো ডেলি। আমার আগের চ্যানেলে এত মানে ডিসকন্টিনিউ হতো না, কিন্তু এত শরীরটা খারাপ গেছে, এত শরীরটা খারাপ গেছে যে আমি ব্লগ রেডি করা কিন্তু আমি পোস্ট করতে পারছি না। সে যাই হোক, যেমনই হোক, চলো আমার আজকে কেমন লাগছে বলো। এইটা হচ্ছে আমার birthday gift, lipstick magenta colour. অনেক দিন ধরে আমি এটা একটু কাট করে রেখেছিলাম, ওই লোক জানতো, কিনে দিয়েছে। যাই হোক মোটামুটি সকাল থেকেও কিরম যাও গেলেও বিকেলটা আপাতত ভালো গেল। বাড়ি যাওয়া যাক, শ্লোকটা ঘুমাচ্ছে, ওকে রেখেই এসেছি, নাহলে আসা হতো না। ওই লোকটা জোর না করলে আমার জীবনেও আসা হতো না।
হেভি হয়েছে।
এমনি সময় খুব একটা কিন্তু হেলমেট পরি না, আজকে যেন একটু বেশি সেফটি সেফটি মানে ফিল করতে হচ্ছে, যতই সব জন্মদিন বলে কথা। যাই হোক, তবে এই যে জোর করে ঘুরতে আনা, এই সারপ্রাইজটা আমার আজ দারুণ লাগলো। এই একটা সারপ্রাইজ বললো, তোমার জন্য আজ অনেক সারপ্রাইজ তুলে রেখেছি, দেখা যাক কী কী সারপ্রাইজ আছে। তবে এটা প্রথম ছিল, খুব ভালো লেগেছে, খুব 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 খুশি। এখানে ঘুরতে আসতে পারলে আমি খুশি, অন্য কোথাও নিই না, আমার ডায়মন্ড হারবার আনলেই ভালো লাগে। আসলে নদীটা আমার খুব খুব পছন্দের। চললাম, আবার আসবো, খুব তাড়াতাড়ি আসবো, এক মাসে একবার না আসলে আমার ঠিক মন ভরে না। যাই হোক চলো, আজকের ঘোরা হয়ে গেল।
আর এরকম একটা ছিল, বলে আয় না একদিন চেক করে দিচ্ছি কি হয় দেখে দিয়ে, যদি সমস্যা কিছু বলিয়ে চল।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমার জন্মদিনের বেস্ট গিফট এটা, আমার আর কিছু চাই না, এর থেকে আর কিছু চাই না।
ও দাদা,
বাবা চলে যাচ্ছে, বাবা গা দাঁড়াই ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
আরে মা যাচ্ছে না, শুধু বাবা যাচ্ছে।
তুই থাক, আমি আর বাবা চলে যাই। না রে বাবা, তুই দাদু কাছে থাক। না না, তোর দাদু এতদিন ছিল না, তুই দাদু কাছে থাক।
আচ্ছা
ঘরে ঢুকে আমি পুরো অবাক। নতুন বেডশিট কিনেছে, আমি জানি না। ঘরে একটা নতুন লাইট। আমাদের নাইট ল্যাম্পটা বহু বছর ধরে বলেছি পাল্টাও পাল্টাও, আজ প্রথম পাল্টালো। এগুলো স্ট্রিপ লাইট লাগিয়েছে। আমি টোটাল অবাক, মানে টোটাল অবাক। আমাকে বলেছে তোমার জন্য যে অনেক সারপ্রাইজ আছে। সত্যি ডায়মন্ড নিয়ে গেছে, আমার খুব পছন্দের জায়গা, দুই গাছ কিনে দিয়েছে। আমি বেডশিট কিনতে ভীষণ ভীষণ পছন্দ করি, কবে কিনেছে আমি সত্যি জানি না। মানে আমি মাঝখানে অনেকদিন ব্লগ করিনি, আমি শনিবার রাত্রে বাপের বাড়ি চলে গেছি। তোমাদের সাথে দেখবে শনিবারের লাস্ট ব্লগটাই শেয়ার করি, তারপর বাকি পাটা শেয়ার করিনি, ভাল লাগছিল না, খুব শরীরটা খারাপ লাগছিল। মানে মাঝখানে ছিল শুধু রবিবার, রবিবার এটা পাল্টেছে, এই লাইট পাল্টেছে, এগুলো আমাকে বলেনি টোটালি না। আমি ঘরে ঢুকে জাস্ট হাঁ হয়ে গেছি, কি ব্যাপার এত ভালো কি করে হলো ঘরে। খুব খুশি। আমার আমার সোনা দানা, আমার দামি গিফট, আমার কিচ্ছু লাগবে না, আমার ঘরটা মনের মতো সাজিয়ে গুছিয়ে দিতে পারলে আমি খুব শান্তি পাই।
ওটা খাবি তুই?
বাবারে বাবা, শ্লোকের বাবা, আজ যদি আমি এখানে লাঞ্চটা করিনি বলে সন্ধ্যেবেলা আমাকে পাঁচ রকমের ভাজা খাওয়াচ্ছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ এ তুই তো কি তুলে তুলে এ তুলে তুলে খাইনি। এই রে চামচ দে, চামচ দে, চামচ চামচ দে, ওটাতে খাবি না, ওটা খাওয়াচ্ছি না, ওটা রাখ, ওটার উপর ঢোকা।
এটা দিও না, দিও না, দিও না, ইয়েতে পড়বে।
দাঁড়া, কোনটা বানাবো? একটু সরে নাও, ছেলে মুখের উপরে যদি লাগে।
দাঁড়াও, ফ্ল্যাশটা অন করে দাও। কাটা হবে, কাটা হবে। হ্যাপি বার্থডে টু you. নাও তুমি নাও, ও ঠিক চলে যায়।
দাঁড়াও বাবু, বাবু দা, বাবু আগুন সরে যা। দাঁড়া দাঁড়া দাঁড়া
বাবু দাঁড়া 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 দাঁড়া,
বাবু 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 দাদা বাবু, তুই তো একাই কেক খাবে
এবার ভিডিও কর না। একটা ফটো উঠেছে,
মনে করবো। বাবু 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 খেতে ব্যস্ত।
ভালো করে বাবা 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 বাবা,
এই দেখ, দুধ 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 দুধ, এ টাকা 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 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, ও দিয়ে ওর হাতে দিয়ে ও চুপ থাকুক, নাহলে থামবে না।
শুধু খেতে ব্যস্ত। এ টাকা দিয়ে টাকা।
টাকা টাকা টাকা
বাবু ওই দেখ, বাবু ওই দেখ, বাবু দেখ, দেখ। হ্যাঁ ভাষা
টাকা। এ বাবু তুই কে কাটরাই খেয়ে
না, তুমি এসো, তুমি এসো, তিনজন একসাথে করি, তিনজন একসাথে করলে ভিডিও কে আজ আমি কাটবো না, এবার ভিডিও না, ভিডিও না, ভিডিও না, কাছ থেকে এসো। কি কাটবো না? আমি কাটি, আমি কাটবো? কোনটা কোনটা এটা দেবো? ও ওই তো ওর জন্মদিন না,
এই তো চামচ ধর, এই তো চামচ ধর, তোর তোর চামচ ধর, ছুরি মাকে দে, তোর চামচ ধর।
মানে মোটামুটি আমাদের বাড়ি যার জন্মদিন হোক শ্লোক হচ্ছে আমাদের মেন কেক কাটার। আমি কাটি, তুমি হাত ধরো, তুমি ধরো, তুমি ধরো, আমি একা ধরো, কাটি কাটি কাটি। ইয়ে
বল হ্যাপি বার্থডে টু you.
ইয়ে ছোট পাখি দেখ, কই ছোট পাখি দেখ, কই ছোট পাখি দেখ।
খাবি তো?
আমপু, হাম্পুর বাবা, হাম্পুর বাবা। আমি দিলে হবে না, নিজে খাবে। হ্যাঁ, আমার শ্লোকের খুব ঠান্ডা লেগেছে, তার থেকে বড় কথা আমার শরীর খুব খারাপ, মানে বিশাল পরিমাণে খারাপ।
আচ্ছা গুড বয়।
অ্যানাস্থেশিয়ার কোমরের জন্য আমি কিন্তু সত্যি শেষ হয়ে যাচ্ছি, আর বাইরে যেতে ইচ্ছা করছে না। দুদিন কেন অনেকদিন ব্লগ করে নিয়ে একটা কারণে কোমর যন্ত্রণা, কোমর যন্ত্রণা। ছোট্ট করে শ্লোকের বাবা আমার জন্য রাতে আয়োজন করেছি, যদিও সব বাইরে থেকেই আনা, বাইরে গিয়ে খেলে হতো, কিন্তু ওই ঠান্ডায় আর ইচ্ছা করছে না। আর এই পৌনে দশটার সময়, দশটা বাজতে দশ, এত রাতে খেয়ে ফিরতে গেলে অনেক অনেক হ্যাপা হয়ে যেত। তাদের বাড়িতেই শুরু করলাম, চলো দেখাই কি কি খাচ্ছি, কি কি আছে দেখি। এটা হচ্ছে তন্দুরি রুটি, এটা হাত ছড়াও, চিকেন চাপ, আমার জন্য মাটন বিরিয়ানি, আর কি ছোলে বাটুরে কই, আর ছিল চিকেন কষা, আর রুটির সাথে খাওয়ার জন্য ওই চানা মশলা বা ছোলে বাটুরে কিছু একটা, কিন্তু ওটা শ্লোকের সামনে বার করছি না, কারণ ও খেতে চাইবে, ও আর এমনি খুব উল্টো পাল্টা খাচ্ছে আজকে।
দাঁড়া আছে দেখি তো।
কি সুন্দর, কি সুন্দর, বা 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 বা, সাদা চাদর, সাদা কাগজ, সব সাদা। ইস বাবা, খাতাটা কে করেছে? মা দেখেছো তোমার ছেলে সব মা ঘাড়ে চাপাচ্ছে। এই কে করেছে? ছড়াসনি বাবু, আর পারছি না, ছড়াসনি।